প্রজ্বলিত হুতাশনের ন্যায় দীপ্যমান কিরণে দিগমণ্ডল পূর্ণ করে দিল হে পরমারূপবতী।
দুর্গাপূজার মধ্যে নেই কোনো ছুটি, দলীয় কর্মীদের করতে হবে জনসংযোগ। মহালয়ার দিন ভোরবেলা বালুরঘাট পুরসভার পঁচিশটি ওয়ার্ডে বাজানো হলো বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনী।
প্রজ্বলিত হুতাশনের ন্যায় দীপ্যমান কিরণে দিগমণ্ডল পূর্ণ করে দিল হে পরমারূপবতী।
পাশাপাশি বালুরঘাট আত্রেয়ী নদীতে পিতৃতর্পণের দলীয় কর্মসূচিতে উপস্থিত বালুরঘাট টাউন তৃণমূল নেতৃত্বরা। মহালয়া উপলক্ষে রবিবার সন্ধ্যায় বালুরঘাট বাসস্ট্যান্ড চত্বরে অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেখানেও থাকবেন দলীয় কর্মীরা। বালুরঘাট টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দলীয় কর্মীদের জন্য এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে। তৃণমূলের এই কর্মসূচিকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়েছে। প্রতি বছর মহালয়ার ভোরে আকাশবাণীর তরফে এখনো অনুষ্ঠিত হয় মহিষাসুর মর্দিনী। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে দেবী বন্দনা, চণ্ডীপাঠ, স্তোত্রপাঠ এখন মানুষ ভুলতে পারে না। প্রত্যেক বছর মহালয়ার দিন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী বাজানো হয় বাড়িতে বাড়িতে। মহালয়ার উপলক্ষে এবার বালুরঘাট টাউন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শহরের পঁচিশটি ওয়ার্ডে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশটি মাইক বাজানো হয় মহিষাসুর মর্দিনী।
হল তিনি জগন্মাতৃকা মহামায়া। বিশ্ববেদী বিষ্ণু রুদ্রের বদন থেকে তেজরাশি বিচ্ছুরিত
উদ্দেশ্য একটাই, শহরের প্রতিটি পাড়ায় পাড়ায় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী কানে পৌঁছায়। এছাড়াও আত্রেয়ী নদীতে তর্পণ করতে আসার যাতে কোনো রকম সমস্যায় না পড়ে তার জন্য যথাযথ ব্যবস্থা করেছিল তৃণমূল কংগ্রেস। এছাড়াও পুজোর দিনগুলিতে বিভিন্ন পুজো মণ্ডপে দলীয় কর্মীদের জনসংযোগ করতে হবে। পুজোয় সরকারি ছুটি থাকলেও দলীয় কর্মীদের ছুটি থাকবে না বলেই তৃণমূল তরফে জানানো হয়েছে।
আজকে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের আর প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের দ্বারা যে চণ্ডীপাঠ, গঙ্গা নদীতে তর্পণ, এই সমস্ত কিছু আমরা তারা শুভবুদ্ধি হয়েছে বলে আমরা মানছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তাদের উদ্দেশ্য যদি ঠিক না থাকে, এখানে কোনো রাজনৈতিক দলের এটা কার্যক্রম নয়, এই কার্যক্রম পুরো হিন্দু সমাজের। এটাকে হিন্দু সমাজকে একত্রিত করার করা দরকার, পুরো সমাজকে জাগ্রত করা দরকার। কিন্তু তৃণমূল কংগ্রেস শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের দ্বারা যারা আছে তাদের দ্বারা করতে চাইছে। সেজন্য আমরা বলতেছি দুর্ভাগ্য, এখানেও দুর্গা পুজোতেও চণ্ডীকেও তারা আজকে বিভাজন করতেছে। এই বিভাজনের রাজনীতি বন্ধ করা দরকার অচিরে, নাহলে আগামী দিন তৃণমূলকে মানুষ উপযুক্ত জবাব দেবে।
মহালয়া মহালয়ার দিন থেকেই আপনাদের বিভিন্ন জনসংযোগ কর্মসূচি করছেন, কি বিষয়টা, কি উপলক্ষে এই জনসংযোগ কর্মসূচি?
প্রথমে বলি, আপনার সঙ্গে আমি কিছুটা সহমত হলেও বাকিটা অসহমত পোষণ করছি। জনসংযোগ নয়, আমরা সনাতনপন্থী মানুষ। আজকের মহালয়া দিনে দেবীপক্ষের সূচনাতে আগে বেতারে হতো, তখন সেটা শোনবার জন্য মানুষ ভোরবেলা উঠে থাকতেন বাড়িতে, রেডিওতে চালাতেন। তার পরবর্তীকালে বিজ্ঞান উন্নতির, প্রযুক্তির যুগে উন্নতির ফলে প্রযুক্তির যুগে মানুষের পরিবর্তন হয়েছে, টেস্ট পরিবর্তন হয়েছে, টিভিতে পরবর্তীকালে নানারকমভাবে হয়েছে। কিন্তু যারা সনাতনপন্থী তারা সেই পুরনো দিনের বেতারে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই চণ্ডীপাঠ মানুষের মনে কোথাও একটা দাগা আছে। সেই জন্য আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই বালুরঘাট শহরে যারা যত সনাতনপন্থী মানুষ আছে তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য সারা ওয়ার্ডে আমরা বলেছিলাম মণ্ডপে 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 যারা পুজো করছেন তাদের মহালয়ার এই পূর্ণ তিথিতে পিতৃপুরুষকে স্মরণ করে, পূর্বপুরুষকে স্মরণ করে, পিতৃদেবকে স্মরণ করে আমরা বলেছিলাম যে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের এই চণ্ডীপাঠটা বাজাতে। তাই আজকে বালুরঘাট শহরে প্রায় কম বেশি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা মাইক বেজেছে ভোরবেলায়।
হ্যাঁ, শুধুমাত্র এই মহালয়া নয়, পুজোর দিনগুলোতেও আপনাদের আহ, নানা রকম কর্মসূচি রয়েছে। মূলত সরকারি এই সময় যেমন সরকারি ছুটি রয়েছে, কিন্তু আপনাদের যারা রয়েছে দলীয় কর্মীদের কোনো ছুটি নেই। এই সময়টায় কি কি কর্মসূচি রয়েছে?
না দেখুন, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, বিশেষ করে এই শহরে, তারা কেউ না কেউ আমরা নিজ নিজ ক্লাবের সঙ্গে, পাড়ার ক্লাবের সঙ্গে আমরা যুক্ত, কারো নিজস্ব পুজো আছে। আমরা সেই পুজোগুলোতে নিজে নিজের দায়িত্ব পালন করার পর সেই পুজো মণ্ডপগুলোতে মানুষের যাতে সুস্থভাবে শান্তি শৃঙ্খলাভাবে পুজো দর্শন করতে পারে, আনন্দ উপভোগ করতে পারে, এই শহরের বালুরঘাট শহরের প্রত্যেকটি তৃণমূল কংগ্রেস কর্মী বদ্ধপরিকর মানুষকে সুস্থভাবে, স্বাভাবিকভাবে, শৃঙ্খলাভাবে যাতে পুজো দেখতে পারে, কোনো শান্তি বিঘ্নিত না হয়, সেদিকে সবার দৃষ্টি রাখার জন্য করছি। এছাড়া আপনারা জানেন রাস্তাঘাটে চলতে গিয়ে কোনো গাড়ি ধাক্কা হতে পারে, হ্যান করতে, মানুষের যে কোনো বিপদে পড়লে যেন তৃণমূল কংগ্রেস কর্মী সবার আগে ঝাঁপিয়ে পড়তে পারে, সেটাই আমাদের নির্দেশ।
আহ, এখানে বিজেপি বলছে যে আহ, কোথাও গিয়ে হয়তো আহ, সাধারণ মানুষ সরে আসছে তৃণমূল থেকে, সেই জন্য এই সব কর্মসূচি করে জনসংযোগ করতে চাইছে
বিজেপির কে বলেছে, ব্যক্তি না পার্টি?
বিজেপি জেলা টাউন নেতৃত্বরা।
টাউন নেতৃত্বের টাউন নেতৃত্বের বয়স কত? প্রথম প্রশ্ন। আমি আপনাকে বলছি, টাউন নেতৃত্বই বলুক আর সাংসদই বলুক, তাদের বয়স কত? আর এই যুগ যুগ ধরে উনিশশো আটানব্বই সাল থেকে আমরা দলটা করছি, তৃণমূল কংগ্রেসটা করে, আমরা পুজোর সময় মহালয়ার দিন আমরা ক্লাবে ক্লাবে করতাম, সেটার পরিবর্তন কিছু হয়েছে। আজকের যুগে দাঁড়িয়ে কিছু পরিবর্তন হয়েছে, এর বেশি তো কিছু নয়। সনাতনপন্থী বলে আমি সনাতনপন্থী আমি সনাতনপন্থী চিৎকার করলে হবে না, মানুষের জন্য কিছু করতে হবে, সে সনাতনপন্থী হোক আর যে পন্থী হোক না কেন, সেটাই করতে হবে। আর ওনারা তো সনাতনপন্থী হিন্দু, কে বিশুদ্ধ খাঁটি ঘির মতন, কে বিশুদ্ধ খাঁটি সনাতনপন্থী সেটা খুঁজে বেড়ায়। কিন্তু তৃণমূল কংগ্রেস সনাতনপন্থীকেও যেমন সম্মান দেয়, সনাতনপন্থী যারা নয় তাদেরকেও সম্মান দেয়। এটাই তৃণমূলের সঙ্গে বিজেপির ডিফারেন্স। আর আমরা কোনো রাজনৈতিক উদ্দেশ্যে করি না, আমরা সারা বছর টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা মানুষের সঙ্গে থাকি।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।